ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে প্রতি ইউনিটের ভর্তি পরীক্ষার পরে কতদিনের পরে রেজাল্ট প্রকাশ করা হবে এবং আইভি ইউনিট, চারুকলা ইউনিট এবং ব্যবসা শিক্ষা ইউনিট, বিজ্ঞান ইউনিট, কলা ও সামাজিক ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে কতদিন পরে রেজাল্ট প্রকাশ করা হবে সেই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং যে তথ্য জানা গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে চারুকলা ইউনিটের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা শনিবার 29শে নভেম্বর অনুষ্ঠিত হয়েছে। এর আগে শুক্রবার অনুষ্ঠিত হয়েছিল আইভি ইউনিটের ভর্তি পরীক্ষা। সর্বশেষ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 20শে ডিসেম্বর। সব ইউনিটের ফলাফল ভর্তি পরীক্ষার এক মাসের মধ্যে অর্থাৎ 20শে জানুয়ারির মধ্যে ফলাফল জানানো হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। এবং আরও জানা যায়, 2024-25 শিক্ষাবর্ষের 25-26 শিক্ষাবর্ষে ব্যবসা শিক্ষা ইউনিটের, ব্যবসা প্রশাসন ইউনিটের, আইভি ইউনিটের বিবিএ প্রোগ্রামে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল শুক্রবার 28শে নভেম্বর। এই পরীক্ষা ফলাফল নিয়ে সিদ্ধান্ত নিতে শনিবার সভায় বসেছিলেন নীতি নির্ধারকরা। কবে নাগাদ ফলাফল প্রকাশ করা হবে সেই বিষয়ে চূড়ান্ত তারিখ ও সময় না জানলেও সবার সিদ্ধান্তে আলোকে সম্ভাব্য সময় কর্তৃপক্ষ জানিয়েছেন। রবিবার 30শে নভেম্বর ইনস্টিটিউট পরিচালক অধ্যাপক শাকিল হুদা the daily ক্যাম্পাসকে বলেন, আগামী মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের 24 তারিখের মধ্যে আইভি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত সিদ্ধান্ত নিয়েছে। আশা করি 24শে ডিসেম্বর বা এর কাছাকাছি সময়ে ফলাফল প্রকাশ করা হবে। সর্বশেষ ইউনিটের ফলাফল কত তারিখে মধ্যে প্রকাশ হবে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয় অনলাইনে ভর্তি পরীক্ষা কমিটির সদস্য অধ্যাপক শরীফুল ইসলাম the daily ক্যাম্পাসকে বলেন, ইউনিটগুলো আলাদা আলাদাভাবে ফলাফল প্রকাশ করা হবে। প্রতিটি পরীক্ষার এক মাসের মধ্যে ফল প্রকাশের সিদ্ধান্ত আছে। সর্বশেষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 20শে ডিসেম্বর বিজ্ঞান ইউনিটের। সেই হিসেবে 20শে জানুয়ারির মধ্যে সব ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের প্রতি ইউনিটের যেমন 28শে নভেম্বর আইভি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে আগামী 24শে ডিসেম্বর। সেই রকম 29 তারিখ 29শে নভেম্বর যে চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত, এক মাসের মধ্যে আবার ফলাফল প্রকাশ করা হবে। যে ইউনিটের যে তারিখে ফলাফল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই তারিখ অনুযায়ী এক মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। সর্বশেষ বিজ্ঞান ইউনিটের 20শে ডিসেম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে এক মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে, যা 20শে জানুয়ারির মধ্যে।